সম্মানিত দর্শক ও কৃষক খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান fish care এর নতুন একটি পর্ব। দর্শক বন্ধুরা, আপনারা জানেন মাছ চাষে বাংলাদেশ এখন তৃতীয় নম্বর অবস্থান করছে সারা পৃথিবীর মধ্যে। আমাদের চেষ্টা বাংলাদেশের মাছ চাষকে আরো উপরে নিয়ে যাওয়া। তারই ধারাবাহিকতায় আমরা সর্বাত্মক চেষ্টা করি মৎস্য খামারিদেরকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় টিপস এবং মৎস্য চাষে যে সকল সমস্যা আছে তার সমাধান করে সফলভাবে মাছ চাষে উদ্যোগী করে তোলার। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার পাঁচপাড়া গ্রামে। এখানকারই একজন সফল মৎস্য চাষী যার নাম এস বাবু মন্ডল দাদা। আজকে কথা বলবো বাবু মন্ডল দাদার সাথে। ওনার যে বিরাট এরিয়া জুড়ে মৎস্য চাষ করেছেন, তার পাশাপাশি কিন্তু ওনার এখানে বিভিন্ন ধরনের শাকসবজি উনি চাষ করেছেন, যেটাকে সমন্বিত চাষও বলা যায়। তো আজকে কথা বলবো দাদার সাথে যে উনি কিভাবে ওনার মাছ চাষকে কোনো ধরনের ঝুঁকি ছাড়াই কোনো ধরনের ঝুঁকি ছাড়াই ওনার মাছ চাষকে উনি লাভবান পর্যায়ে নিয়ে গিয়েছেন। চলুন কথা বলা যাক দাদার সাথে। জি দাদা, ভালো আছেন?
জি,
জি দাদা, আপনার একটু পরিচয়টা।
এস বাবু মণ্ডল, আমার বাড়ি চিতলমারী পাঁচপাড়া গ্রামে, বাগেরহাট জেলা অন্তর্গত চিতলমারী পাঁচপাড়া গ্রামে আর কি।
জি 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 তো দাদা, আজকে আমরা আপনার সাথে কথা বলার জন্য এসেছি। আমাদের যে প্রান্তিক চাষিরা রয়েছেন, যারা মাছ চাষ করতে যাচ্ছেন বা মাছ চাষ করেন, তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা থাকে, সব সমস্যার সমাধানগুলো আপনার কাছ থেকে কিছুটা জানতে চাইবো। তো দাদা, প্রথম যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আপনি কতদিন যাবত মাছ চাষ করছেন?
তার দীর্ঘ পাঁচ বছর যাবত।
পাঁচ বছর যাবত আপনি মাছ চাষ করছেন। জি দাদা, যেটা জানার বিষয়, আপনি এখন বর্তমানে কতটুক জায়গা ধরে মাছ চাষ করছেন?
আমার মাছ চাষ আছে দেড় একর জায়গায় আছে সাদা মাছ প্লাস চিংড়ি, আর সাত শতাংশ জায়গা আছে কই মাছ প্লাস শিং মাছ, দুটো চাষ।
জি জি এখন হচ্ছে আপনি দুইটা মিলে কোনটাতে বেশি লাভবান আছেন বা কেমন অবস্থা এখন?
এখন যে অবস্থানটা, এটা হচ্ছে সাদা মাছের যে চাষটা আছে, সাদা মাছটা লাভবান বেশি হওয়া যায়।
জি
কই মাছে অনেক, কই মাছ শিং মাছে অনেক রিস্ক থাকে এবং অনেক মর্টালিটিটা বেশি থাকে, বিভিন্ন রকমের সমস্যা, রোগ বালাই আছে।
জি জি
এর থেকে সাদা মাছটার চাষটা আর কি, যেটা হচ্ছে আপনার দেশি কাতলা, রুই, গ্রাস কার্প, কার্প জাতীয় মাছ আর কি, মোটামুটি ভালো লাভবান।
হ্যাঁ জি, ওটাতে মোটামুটি ভালো আছেন এখন। আচ্ছা, যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আপনি পাঁচ বছর যাবত মাছ চাষ করছেন, তো এর মধ্যে এই সিজনে আপনি কিরকম অবস্থায় আছেন গত বছরের তুলনায়?
জি, গত বছরের তুলনায় এই সিজনটা ভালোই হবে, কারণ এবার পানির এটা বেশি, আধিক্যটা বেশি পানির, যেহেতু আমাদের অনেক চাষটা মাছের অনেক উঁচু লেভেলে হয়, যেটা লেভেলটা এবার এই যারা উঁচু লেভেলটা এদের জন্য এবার সুসংবাদ বয়ে আনছে, কিন্তু নিচু জায়গাটার জন্য এবার খুব খারাপ খবর আছে, তাদের ঘেরিবেড ডুবে যাচ্ছে, তা বন্যা চলতেছে।
জি হ্যাঁ। জি হ্যাঁ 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 যেহেতু বন্যা চলতেছে। আচ্ছা, তো দাদা এরপরে আমরা যেটা জানি যে মাছ চাষে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, পানিজনিত সমস্যা যেগুলোকে বলে পিএইচ কন্ট্রোল, অ্যামোনিয়া কন্ট্রোল, এই সমস্যাগুলো আপনি কি কোনো ধরনের সমস্যা হয়েছিল এই সিজনে?
জি হ্যাঁ, এটা সমস্যা তো হয়েই থাকে। গত বছর আপনারা হয়তো জানেন যে আমাদের বাগেরহাট ডিস্ট্রিক্ট ব্যাপী যে ক্ষতি হয়েছিল, যে এখানে কোটি কোটি টাকার মাছ মারা গেছিল একদিনে, এটা মানে অক্সিজেন ফেল করে মাছ মারা গেছিল।
জি জি মানে এটা কি কারণে হয়েছিল? ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনার যে পানির পরিবেশটা, হ্যাঁ, এটা আপনি কিভাবে কন্ট্রোলে রাখছেন এখন?
আচ্ছা, আমরা গত বছর তুলনায় এবার আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আমরা নতুন একটা মেডিসিন ব্যবহার করছি, যেটা হচ্ছে জেসি বায়োটেকের মাধ্যমে বিভিন্ন ইউটিউবের চ্যানেলের মাধ্যমে এর সাথে আমরা পরিচিত হয়েছি।
জি জি
পরিচিত হওয়ার পরে এখন আমরা অনেক সময় বুঝি এটা ফ্রড কি এটা ফেক, যা জাস্ট আমরা প্রথমে আমি আমার ছোট পুকুরে ব্যবহার করি, ব্যবহার করে ভালো লাভবান হই এবং উপকৃত হওয়ার পরে আমি আমার এই বড় যে ইসে ঘের, সাদা মাছের ঘের, এখানে আমি সেটা ব্যবহার করছি এবং এটা তিন মাসের ভিতরে সমস্ত পানির পিএইচ, অ্যামোনিয়া এগুলো সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে এবং মাছের গ্রোথ প্লাস আদার্স সবকিছুই ভালো থাকে।
হ্যাঁ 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 জি হ্যাঁ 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 হ্যাঁ। আপনি যখন রিগেন বিটাকেয়ারটা ইউজ করেছিলেন তার আগে পানির পরিবেশটা একরকম ছিল, তো এখনকার যে পানির পরিবেশটা আপনার পিএইচ অ্যামোনিয়া কততে আছে?
জি জি, তার আগে হ্যাঁ হ্যাঁ আমার পিএইচ আছে, সবসময় পিএইচ থাকে সাড়ে সাত আটের ভিতর পিএইচটা থাকে, অ্যামোনিয়া সবসময় নীল থাকে, জিরো থাকে।
জি হ্যাঁ
হ্যাঁ, তিন মাস অবধি এটার পিএইচ, অ্যামোনিয়া, নাইট্রেট গ্যাস এবং পিএইচ এই দিন যেই জন্য কোনো ভাবনা চিন্তা লাগে না, এটা সম্পূর্ণ রকম কন্ট্রোল থাকে এবং মাছের গ্রোথ বেশ সুন্দর থাকে আর কি।
জি হ্যাঁ জি তাহলে তো আপনার যখন পানির পরিবেশটা ভালো থাকে, হ্যাঁ, মাছটাও সুস্থ থাকবে, তাহলে তো বোঝা যাচ্ছে যে প্রোডাক্টটা মোটামুটি অনেক কার্যকরী কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ হুম, হেভি কাজ করছে।
যে এরপরে যেটা জানতে চাইবো আপনার কাছে, আপনি রিগেন বিটাকে ইউজ করার আগে বা এই প্রোডাক্টটা ইউজ করার আগে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দিতে হতো, তো এই প্রোডাক্টটা ইউজ করার পর আপনার কি ধরনের খাবার লেগেছিল?
হুম, আচ্ছা, এইটা যে একটা মিরাক্কেল বিষয় হচ্ছে কি, এই খাবার রিগেইন ভিটাকেয়ারটা ব্যবহার করার ফলে পানিতে একটা জিওপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের মানে আধিক্যটা বেড়ে যায়, যেটা হচ্ছে প্রাকৃতিক খাবার।
জি যেটা হচ্ছে প্রাকৃতিক খাবার বলে।
যে প্রাকৃতিক খাবারের কারণে মাছের আমাদের কৃত্রিম যে খাবারটা ব্যবহার করি এটা ব্যবহার করা লাগে না।
হ্যাঁ জি
সামান্য খাবারে আমরা এই মাছগুলোকে সেই আগের আগের থেকে বেশি আমরা দ্রুত বাড়াইতে পারি।
জি এটা কিন্তু নির্ভর করে এক হিসেবে পানির পরিবেশের উপরে।
জি, পানির পরিবেশের উপর নির্ভর করে।
জি হ্যাঁ, এরপরে যেটা জানতে চাইবো, আমাদের কিন্তু বেশ কিছু কমেন্ট আসে বা বেশ কিছু মানে আমরা শুনতে পাই যে এটা নাকি একটা বিষক্রিয়ার কাজ করে, যে মানব দেহের জন্য ক্ষতিকারক, সেরকম কি কিছু আপনি জেসি বায়োটেক বা আপনি যেভাবে ইউজ করতেছেন সেরকম কি কোনো কিছু কি আপনার পরিলক্ষিত হয়েছে?
না না, আমার সেরকম কিছু পরিলক্ষিত হয়নি। তবে আমি একটা কমেন্টস করতে পারি এই যে জেসি বায়োটেকের রিগেইন ভিটাকেয়ার যদি ব্যবহার করা হয়, মাছের স্বাদ গন্ধ সেই আগের সেই পূর্বের যে মাছের স্বাদ গন্ধ থাকে সেরকম একটা স্বাদ তাদের ফ্লেভার আসে মাছে, এবং মাছের প্রাকৃতিক মাছ খাচ্ছি এরকম মনে হয়, কোনো চাষ করা মাছ খাচ্ছি না, ঠিক এরকম একটা দিক দেখা যায় আর কি।
জি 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 জি। আচ্ছা, এখন হচ্ছে আমাদের আরো কিছু কমেন্ট আসে যেগুলো হচ্ছে আপনার অনেকে বলে যে এটা এমন কি প্রোডাক্ট যেটার কারণে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট খাবার দিতে হচ্ছে না এবং হচ্ছে প্রথম দশ দিন কোনো খাবারই লাগছে না, এটা কি আদৌ সত্য কিনা?
জি জি হ্যাঁ, এটা এটা আদৌ সত্য জিনিস, এবং এটা আমিও আগে এরকম ধরনের চিন্তা ভাবনা করতাম যে আসলে এটা কি প্রোডাক্ট।
এটা কি আসলে? জি
হ্যাঁ, আমি যেহেতু আমরা এই মাছের সাথে অনেকদিন যাবৎ সংশ্লিষ্ট আছি, বিভিন্ন মাছ নিয়ে অনেক আমরা বিভিন্ন ট্রেনিং করছি, বিভিন্ন রকমের পেপার পত্রিকা বিভিন্ন পড়াশোনা করছি, কিন্তু এই প্রোডাক্টটা দেখে আসলে আমরা প্রথম একটু হতবিহ্বল হয়ে গেছিলাম যে এটা কি।
হ্যাঁ জি জি হ্যাঁ জি হ্যাঁ
তবে এটা আসলে একটা মিরাক্কেল বিষয় যে পানিতে দেওয়ার সাথে সাথে এটা সম্পূর্ণ অ্যামোনিয়া নাইট্রেট গ্যাসটা যেভাবে ওঠে, আপনি যে মাছ চাষে প্রথম দেবে সে দেখে অবাক অবাক হবে যে অ্যামোনিয়া নাইট্রেটটা পুরো সে উঠায় দেয়।
জি
উঠায় দেওয়ার পরে দশ দিনের ভিতরে সেখানে এটা ফাইটোপ্লাঙ্কটনে জিও প্লাঙ্কটনে ভরে যায়, যে কারণে মাছে কোনো খাবার লাগে না।
জি
এটা একদম সত্যি, আমার পরামর্শ এটা ব্যবহার করা যায়।
মাছ জি। আচ্ছা, এরপরে যেটা জানতে চাইবো যে আপনি যখন পুকুরটা তৈরি করেছিলেন, মানে এই সিজনের কথা বলছি, তো পুকুরটা তৈরি করা থেকে শুরু করে আপনার মাছ পুকুরে আসা পর্যন্ত কত টাকা আপনার ইনভেস্ট করতে হয়েছিল?
জি, ধরেন আমি যদি কই মাছের কথা বলি, আমার কই শিঙের মাছের কথা বলি, আমার ধরেন কই মাছটা এইটি ফাইভ অথবা সর্বোচ্চ নাইনটি ডেজের ভিতরে সেটা একটা বিক্রির মতো হয়ে যায়।
জি জি হ্যাঁ
তাতে আমার ওখানে প্রায় আট হাজারের মতো কই কই মাছ ছিল, সেটা আমার সর্বোচ্চ খরচ হয়েছিল ষাট হাজার সামান্য প্লাস।
জি জি।
তা আমার টাকায় টাকা লাভ হয়েছে, মানে আমার আর এক লক্ষ বিশ হাজার টাকার উপরে আমার সেল হয়েছে।
মানে আপনার ইনভেস্ট করতে হয়েছিল ষাট হাজার টাকা, কিন্তু আপনার লাভবান এখন আছেন আপনি ডাবল লাভ আসছে।
হ্যাঁ, লাভ লাভ।
যে আরেকটা বিষয় জানতে তো আপনার সাদা মাছের ক্ষেত্রে কিরকম?
সাদা মাছের ক্ষেত্রে ক্ষেত্রে সাদা মাছটা এখনো আমি বিক্রি করতে পারি নাই।
জি জি
তা উঁচু যে আমাদের যে ঘেরটা আছে, আমার দেড় বিঘার মতো যে ঘের আছে নিজের, এটা আমার জমিটা মানে ই নেওয়া, লিজ নেওয়া।
জি জি
লিজ বাবদ পার বছরে দিতে হয় পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এখানে আমার টোটাল ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট যেটা ছিল মাছ ছাড়া বাবদ খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। তবে সাদা মাছ আশা করি আমার এর থেকে বেশি হবে।
জি। আপনি কেজিতে কতগুলা ছেড়েছিলেন বা কত ওজন ছিল তখন মাছ?
মানে কই মাছের ক্ষেত্রে, সাদা মাছের ক্ষেত্রে আমি যখন ছাড়ি মাছটার ওজন ছিল আড়াইশো গ্রাম প্লাস ছিল, রুই কাতল গ্রাস কার্প।
না, আপনি সাদা মাছের ক্ষেত্রে। জি, এগুলো হচ্ছে রুই কাতলা,
তা আড়াইশো গ্রাম যে মাছটা ছিল, যে গ্রাস কার্পটা, তার ওয়েট এখন দেড় কেজির মতো আছে।
মানে এটা কত দিনের ব্যবধানে?
এটার ব্যবধান হয়েছে পঁয়ষট্টি দিন টিন হয়েছে টোটাল
পঁয়ষট্টি দিনের মধ্যে হচ্ছে আপনার আড়াইশো গ্রাম থেকে এখন প্রায় দেড় কেজি।
দেড় কেজি।
তাহলে তো একটা বিরাট একটা ভালো ফলাফল পেয়েছেন।
হ্যাঁ, ভালো।
এমনি তো মাছের কোনো রোগ বালাই বা যে ঘা কোনো কিছু নেই।
না না, একদম একদম কিচ্ছু নেই মাছের।
আর কই মাছের ক্ষেত্রে কিরকম ফলনটা আসছে?
কই মাছের ক্ষেত্রেও ভালো ফলন আসছে।
মানে কেজিতে কত ছিল?
কেজিতে ছিল, আমার কেজিতে ছিল এক হাজারের মতো, এক হাজার, এখন আটটা নয়টা কেজি।
এক হাজারের মতো ছিল। এর পরবর্তী মানে কেজিতে ছিল এক হাজার, এখন হচ্ছে আট থেকে নয়টা এক কেজি।
নয়টা কেজি, হ্যাঁ।
তাহলে একটা বিরাট একটা মানে ভালো একটা ফলাফল হয়েছে।
জি জি
আর দেখলাম আপনার মাছগুলো একটু উজ্জ্বল বর্ণের ছিল, তো এটা এটার কারণটা কি আসলে?
জি। এটা এটা সম্পূর্ণ রকম আমি যেটা প্রায়োরিটি দেবো, যেটা আপনার রিগেইন ভিটা কেয়ারের, যে আমি পূর্বে মাছ চাষ করছি কই মাছ, কিন্তু এইভাবে এত সুন্দর চেহারা হয়নি।
জি জি
এবার রিগেইন ভিটা কেয়ারের দেওয়ার ফলেই চেহারাটা পাইছি আমি।
জি। দাদা আরেকটা বিষয় দেখলাম যেটা, সেটা হচ্ছে আপনার পুকুরের পাড়ে কিন্তু বেশ কিছু সবজি আপনি চাষ করেছেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখলাম যে শশা রয়েছে, বেশ কিছু আরো সবজি রয়েছে।
জি,
তো আসলে এটা কতটুকু লাভজনক, যে এটা কি আপনার মাছের ক্ষেত্রে কি কোনো প্রভাব ফেলবে?
এটা এটা আসলে মাছ চাষের ক্ষেত্রে কোনো প্রভাব তেমন ফেলবে না।
জি,
তবে আমাদের আপনারা জানেন হয়তো যে কিছুদিন কিছু কয়েক বছর আগে যে গভর্নমেন্ট এটা শুরু করছিল সমন্বিত মৎস্য চাষ, যার উপরে মুরগির খামার ছিল, হ্যাঁ, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন কারণে, মাছের দেহে সীসা নাকি একটা সমস্যার কারণে সেটা বন্ধ হয়ে বর্তমান আমরা যে এটা একটা এভলিউশন বলতে পারেন আমাদের চিতলমারির জন্যে, যে সমস্ত ঘেরের পারে কৃষকরা এই সবজি চাষ করে সবজি চাষ করে এবং যার অনেক সময় দেখা যায় যে ঘের বা পুকুরে যে চাষ করলে যে লাভজনকটা যত না হয়, তাতে সবজি চাষে আরো বেশি লাভ লাভবান হওয়া যায়,
মাছ চাষ, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ, এরকম সবজি চাষ করেছে। জি, হ্যাঁ, সবজি চাষ থেকে মানে পুকুরে মাছের ক্ষেত্রে যতটুকু না লাভবান হওয়া যায়।
লাভে তার সবজি চাষে বেশি লাভবান হওয়া যায়।
জি জি জি
এবং আমাদের চিতলমারিবাসী, সমস্ত চিতলমারিবাসী এটা এখন নানাভাবে এটাকে উদ্যোগ নিয়েছে, বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় ফাঁক নেই, সব জায়গায় সবজি চাষ করে।
জি, হ্যাঁ, জি,
প্রতিনিয়ত অনেক ট্রাক আমাদের ঢাকায় যায় এবং রপ্তানি হয় ঢাকাতে।
মানে এখান থেকে মানে রপ্তানি হয় আর কি ঢাকায়। জি
এজন্য আমরা গর্বিত এবং আমাদের আমরা ধারণা করি যে আমার চিতলমারির সবজি চাষিরা আমাদের বাংলাদেশের বাংলাদেশের ঢাকার বুকে মানুষের সবজির যে চাহিদাটা সেটা পূরণ করে।
জি, চাহিদা। জি জি। দাদা, আমাদের যারা নতুন আছেন, যারা রিগেন ভিটাকেয়ারটা ব্যবহার সম্পর্কে জানে না এবং যারা হচ্ছে রিগেন ভিটাকেয়ারটা ইউজ করতে চাচ্ছে, সর্বোপরি আপনি কিভাবে ইউজ করেছিলেন যেটা হলে ভালো ফলাফলটা আসবে, যদি একটু রিগেন এবং ভিটাকেয়ারের ব্যবহার বিধিটা বলতেন।
আচ্ছা, রিগেইন হচ্ছে প্রতি শতাংশে দুইশো গ্রাম এবং ভিটাকেয়ার হচ্ছে প্রতি শতাংশে একশো গ্রাম।
জি, এটা কি পানির সাথে মিশিয়ে দিবে না এমনি ছিটিয়ে দিবে?
না, এটা একটা পাত্রে রিগেইনটা নিয়ে ভালো করে গুলিয়ে পানির সাথে ওটা চুনের মতো ছিটাই দিবে।
হ্যাঁ, এটা কি আপনার কি একসাথে দিয়ে দিবে টোটালটা না?
না না, এটা এটা রিগেইনটা প্রতি শতাংশে দুইশো গ্রাম।
হ্যাঁ
এটা দিতে হবে যে আপনার যতটুকুন শতাংশ, যে কয় শতাংশ জমি আছে সেই পরিমাণ নিয়ে প্রথমে চার দিন, চার ভাগের এক ভাগ প্রথম দিন দিলেন, ঠিক তারপর দিন চারের এক, চারের এক, এইভাবে চার দিন আপনি প্রথম রিগেইনটা দিলেন, রিগেইনটা দিলেন।
হ্যাঁ, জি, যে প্রথম চার দিন হচ্ছে রিগেনটা দিতে হবে। জি, এর পরবর্তীতে
এইবার পরবর্তীতে দুই দিন আপনি ভিটা কেয়ারটা দিলেন,
মানে ভিটাকেয়ারটা যে কয় কেজি থাকবে
সেই সেটা দুই দিনে আপনি ভাগ করে দিয়ে দিলেন, পানির সাথে পরিমাণ মতো মিলে আপনি দিয়ে দিবেন, চুন যেভাবে প্রয়োগ করে।
এটা তো হচ্ছে পানির সাথে পরিমাণ মতো। জি, মানে চুন যেভাবে প্রয়োগ করে, মানে যে টোটাল কথা হচ্ছে আপনার এই রিগেন এবং ভিটাকেয়ার, রিগেনটা হচ্ছে প্রথম চার দিন চার ভাগ করে আপনার যত শতাংশ থাকবে ওইটা আপনি চার দিন পানিতে মিশিয়ে চুন যেভাবে প্রয়োগ করে ওভাবে প্রয়োগ করবেন।
জি
আর ভিটাকেয়ার যেটা থাকবে এটা হচ্ছে পরবর্তী দুই দিন আপনি পানির সাথে মিশিয়ে দিয়ে দিতে পারবেন। দাদা আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে রিগেন এবং ভিটাকেয়ার ইউজ করার পরে পানিতে যখন মাছটা থাকবে কতদিন পর পর আমার ভালো রেজাল্টের জন্য ইউজ করতে হবে, কতদিন পর পর?
জি, এটা দেখতে হবে পানির পানির কালার, প্লাস পানির পিএইচ এগুলো সব সময় দেখতে হবে।
জি
যদি দেখা যায় দুই মাস, যে পানির ক্ষেত্রে অনেক সময় তারতম্য ঘটে, কোথাও তিন মাস যদি পরিবেশ ভালো হয়, আবহাওয়া চারিদিক সুন্দর থাকে, গাছ গাছালি না থাকে, পাশে সুন্দর পরিবেশে তিন মাস এটা কার্যকরী থাকবে।
জি হ্যাঁ জি মানে কার্যকরী থাকে। জি
আর যদি গা মানে ছায়া জায়গাটা হয়, এরকম যেমন আমাদের কই মাছ ছিল ছায়া জায়গায়, সেখানে দুই মাস পরে আবার আবার ডোজ দিতে হয়েছিল আর কি।
হ্যাঁ জি আচ্ছা, এখন অ্যামোনিয়াটা যেটা থাকে এবং পিএইচ যেটা থাকে, এটা কিন্তু আমাদের পরিমাণ মানে প্রায় সময় পরীক্ষা করতে হয়। তো এটা পরীক্ষা করার একটা আদর্শ সময় যদি বলতে, কতদিন পর পর পরিমাপ করলে ভালো হয়?
এটা সাধারণত বৃষ্টি হলে পানির পিএইচটা ফল্ট করে।
জি
এ সময় দেখা যায় রৌদ্রোজ্জ্বল রৌদ্রোজ্জ্বল যদি আবহাওয়া থাকে সব সময়, সেটা পানির পিএইচ বেশি ফল্ট করে না।
হ্যাঁ
হঠাৎ করে বৃষ্টি হলো, সে সময় একটু দেখা যেতে পারে যে আসলে এক সপ্তাহ পরে পর অন্তত মিনিমাম এক সপ্তাহ পরে দেখতে হবে, পিএইচটা পরীক্ষা করতে পারা উচিত।
হ্যাঁ মানে হচ্ছে এক সপ্তাহ পর পর পিএইচ এবং অ্যামোনিয়াটা পরীক্ষা করা উচিত। জি দাদা, আমাদের কিন্তু অনেক নতুন নতুন মৎস্য চাষী কিন্তু দিন দিন আগ্রহী হচ্ছে মাছ চাষের প্রতি, নতুন অনেক উদ্যোক্তারা আসছেন। তো অনেকে কিন্তু ভয় পায় মাছ চাষে, যে আমি যে মাছ চাষটা করবো এটা কি লস হয়ে যাবে কিনা, অথবা আমি যে প্রোডাক্টটা ইউজ করবো এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, যে আমার মাছে কিছুই হলো না উল্টা আমার মাছগুলো মারা গেছে, এরকম কোনো ঝুঁকি আছে কিনা, এবং যারা নতুন যারা মাছ চাষি আছেন তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ যদি কিছু থাকে একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আচ্ছা ঠিক আছে। আমার নতুন যারা মাছ, যারা বেকার আছেন, যারা মানে বর্তমান কোনো কিছু করছেন না, যারা সময় অবসর আছেন, তাদের জন্য আমার মেসেজ এটাই যে আপনারা অবশ্যই রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করবেন।
জি জি হ্যাঁ জি
কি কারণে ব্যবহার করবেন? যে আপনার মাছ চাষ করতে গেলে বিভিন্ন রকমের সমস্যা হয়, যেমন পানিতে, পানির বর্তমান মেডিসিন ছাড়া কোনো চাষ চলে না।
হ্যাঁ জি
যে আপনি যদি সাধারণ একটা পুকুর বা একটা ঘের যদি করেন, সেখানে প্রচুর পরিমাণে আপনার মেডিসিন খরচ হবে।
হ্যাঁ
তা রিগেইন ভিটা ভিটাকেয়ার দিলে হবে কি, যে আপনার তিন মাস আপনি পানির যে কোনো সমস্যা হবে না, মাছের কোনো রোগ বালাই হবে না, এটা নিশ্চিত। আপনি তিন মাসের একটা টার্ম পাবেন, সময় পাবেন।
জি
এবং অনেক মাছ আছে তিন মাসের ভিতরে আপনার সেটা হারভেস্টিং হয়ে যাবে, পরিপক্ক হয়ে যাবে।
হ্যাঁ, মানে পরিপক্ক হয়ে যায় বিক্রি করার জন্য।
এবং তিন মাসের ভিতরেই আপনি কোনো প্রকার বালাই মুসিবত ছাড়াই আপনি মাছটাকে বিক্রি করতে পারবেন।
জি
সেক্ষেত্রে আরো রিগেইন ভিটা কেয়ার এটা আপনি কিনতে গেলে দেখবেন একটু দাম একটু আপনার কাছে বেশি মনে হবে, আমাদের কাছে হয়েছিল বেশি মনে হয়েছিল, কিন্তু এটা আপনার পরামর্শেই যে আপনি এটা ব্যবহার করার প্রথম দশ দিন আপনার কোনো খাবার দেওয়া লাগবে না।
জি জি
দ্বিতীয়ত আপনার ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট খাবার আপনার মিনিমাইজ হবে, পঁয়তাল্লিশ পার্সেন্ট খাবার মিনিমাইজ কম কম লাগবে, হ্যাঁ, জিও প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের কারণে কারণে আর হচ্ছে যে মাছের গ্রোথটাও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট আপনি বেশি পাবেন।
মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট খাবার কম লাগবে ওই যে জু প্লাঙ্কটনের কারণে বেশি পাবে। জি
সো আপনি অবশ্যই এই রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করবেন এবং আমি আশা করি আপনারা অবশ্যই লাভবান হবেন।
দর্শক বন্ধুরা, শুনলেন দাদার পরামর্শগুলো। আশা করছি যারা নতুন মাছ চাষি রয়েছেন এবং রিগেইন ভিটাকেয়ার সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে সবগুলোর উত্তর পেয়ে গিয়েছেন। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। ওকে ওকে।